হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন পর্বে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু ভীষণ ব্যস্ত। তোমরা জানো তো আমার একটা দোকান আছে, ছোট্টখাট্ট একটা ছোট ব্যবসা আছে। এখন পুজোর সময় একটু আমি ব্যস্ত। বন্ধ কর,
ওইখানে আসছে,
একটা ভিডিও করতে পারি না বন্ধুরা।
ওইখানে দাও দাও, কাটো কাটো।
দেখো বন্ধুরা, জানো তো আমার একটা ছোটোখাটো ব্যবসা আছে, তোমরা তো জানো। এখন পুজোর সময় একটু ব্যস্ত, দুবেলা খুলতে পারছি না দোকান, একবেলাই খুলছি। আর কি করব বলো। তোমাদের কাকু খুব গলদা চিংড়ির মালাইকারি খেতে ভালোবাসে, আর অর্ঘ্যদীপও ভালোবাসে, আমিও ভালোবাসি। আমরা তিনজনই গলদা চিংড়ি খেতে খুব ভালোবাসি। চিংড়ি মাছ সে ছোটোই হোক বড়ই হোক, আমরা ভীষণ খেতে ভালোবাসি। তাই আজকে বাজারে গেলাম আর একটা গলদা চিংড়িও পেয়েছি, ছশো টাকা কিলো। তাই পাঁচশো গ্রাম নিয়ে আসলাম। আর পাঁচশো না আনলে তো হবে না, বোনকেও দিতে হবে, আমরাও খাবো। আর চিংড়ি মাছ জানো তো অনেক ভারী, গলদা চিংড়ি মাথাটাই বড়, তাই পাঁচশো চিংড়ি মাছ আনলাম। এনে আজকে আর ঘরে আধখানা নারকেল ছিল, তার থেকে একটু দুধ বার করে আজকে আমরা একটা মানে এ করলাম, চিংড়ি মাছের মালাইকারি বানালাম। কাকুর অনেক দিন থেকেই খেতে ইচ্ছা, তাই বানিয়ে দিলাম। এত ব্যস্ততার মধ্যেও যেহেতু কাকু ভালোবাসে তার জন্যে বানালাম বন্ধুরা। আর ভিডিওটা দেখো কিভাবে বানালাম চিংড়ি মাছটা। আর তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক দিও আর একটু কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো, আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু তারা তো আছোই, আর যারা নতুন বন্ধু তারা আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে চিংড়ি মাছটা রান্না করলাম। যদিও আমি আমার রান্নার চ্যানেল নেই, আমার সব রকমের চ্যানেল। আর রান্নার চ্যানেল খুললে বন্ধুরা অনেক খরচ, আর এখন আমি ইউটিউব থেকে টাকা পয়সা সেইভাবে পাইনি। টাকা ঢুকছে কিন্তু একশো ডলার না হলেও তো টাকা হাতে পাবো না। আর জানো তো কাকু আমাকে বলছিল যে তুমি এত সুন্দর রান্না করো, একটা রান্নার চ্যানেল খোলো। কিন্তু বন্ধুরা রান্নার চ্যানেল তো খুললেই হলো না, রান্নার চ্যানেলে অনেক খরচ আছে রান্না বান্না করতে। আর তাছাড়া আমার সময়ও কম। আমি ইউটিউব ইনস্টাগ্রামে কাজ করি, ফেসবুকেও এখন কাজ করছি, সেই জন্যে অনেকটাই ব্যস্ত। আবার আমার ব্যবসা আছে, তার জন্যে আমি ব্লগ এখন ঠিকমতো দিতে পারছি না। পুজোর পরে সুন্দর সুন্দর ব্লগ দেবো, আর শীতকালে ঘুরতে যাব, আশা করি তোমাদের অনেক সুন্দর সুন্দর ব্লগ দিতে পারবো। এখন আমি অনেকটাই ব্যস্ত, সেই জন্য শর্ট ভিডিও দিচ্ছি, কিন্তু ব্লগটা দিতে পারছি না বন্ধুরা। তোমরা কিছু মনে করো না, তোমরা পাশে থেকো। আর আমি কিভাবে গলদা চিংড়িটা রান্না করলাম রেসিপিটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আর কাকু খেয়ে কি বলল সেটাও তোমরা শুনবে। আজকের কিন্তু অনেক মজাদার ভিডিও হচ্ছে, অনেক ইন্টারেস্টিং, তোমরা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে।
চলো বন্ধুরা, মাছগুলো এবার একটু পরিষ্কার করে ধুয়ে নেই। মাছআলা মাছগুলো কেটে দিয়েছে, তা একদিক দিয়ে সুবিধা হলো। আর এই নারকেলটা ফ্রিজে ছিল তো, তাই একটু ধুয়ে নেবো। রান্নাটা শুরু করে দেই। আর কীভাবে রান্না করলাম সেটা তোমাদের শেয়ার করি। দেখো কত বড় বড় মাছ পেয়েছি, দোল দোল খাওয়াচ্ছি মাছগুলোকে। আমার তো খুবই মজা হচ্ছে। চিংড়ি মাছ আমরা তিনজনেই খুব খেতে ভালোবাসি, বোনকেও দেবো, ও ভালোবাসে চিংড়ি মাছ খেতে। চারজনই ভালোবাসি আমরা চিংড়ি মাছ খেতে। আর আজ তার মধ্যে আবার গলদা চিংড়ি। আর মাছগুলো খুব সুন্দর। নুন হলুদ মাখিয়ে নিলাম মাছে, মাখিয়ে রেখে দেবো। আমি সিম্পলভাবে রান্না করব, কেননা কাকু বেশি মশলাপাতি অত পছন্দ করে না, তার পছন্দ মতোই রান্না করতে হবে। তাই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আর এখন দেখো ওই নারকেলটা মিক্সিতে মিক্সিতে দিয়ে একটুখানি দুধ বার করব তো, সেই জন্য ভালো করে একটু মিহি করে মিক্সিতে বেটে নিলাম। আর এখন এই নারকেলের না নারকেলের খোলাটা দেখো পড়ে আছে, সেই বলে না আমে দুধে মিশে গেল আঁটি পড়ে গড়াগড়ি খেলো, নারকেল চিংড়ি মাছ মিশে যাবে আর নারকেলের এটা গড়াগড়ি খাচ্ছে। আর এখন আমি মশলাগুলো করে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু মশলা গুছিয়ে করে নিচ্ছি। আর এই নারকেলের দুধটাও বার করে নিলাম। না এখনও বার করিনি বন্ধুরা, নারকেলের দুধটা বার করব, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি কি কি লাগে। এই দেখো এখন নারকেলের দুধটা বার করছি। আর এই নারকেলের ছিবড়েগুলো দিয়ে অন্য রান্নাও করা যায়, কিন্তু আমি করব না, আমি নারকেলের এই ছিবড়াগুলো ফেলেই দেবো। কেন এইগুলো খেলে ভীষণ পেট কামড়ায় জানো তো বন্ধুরা, আমরা হজম করতে পারি না, তার জন্য এইগুলো ফেলেই দেবো। শুধু দুধটা বার করে নিলাম। চিংড়ি মাছের মালাইকারিতে দুধটা দেবো।
কড়া বসিয়ে দিলাম। এর আগে মাছের ঝোল একটা হয়ে গেছে কড়াইয়ে, কাতলা মাছের হালকা ঝোল জিরে বাটা দিয়ে জ্যান্ত মাছের। তারপরে এই রান্নাটা হচ্ছে। আজকে শুধু মাছের রেসিপি, মাছ আর মাছ, আজকে আর অন্য কিছু না। কেন কয়েকদিন ধরে আমাদের ডিম খাওয়া হচ্ছে, সোয়াবিন, সেইভাবে মাছের রেসিপি হয়নি। আর অর্ঘ্যদীপ তো মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই আজকে সবই মাছ হলো। আর এই দেখো চিংড়ি মাছগুলোকে এখন ভেজে তুলে রাখলাম। এইবার রান্নাটা শুরু হবে। দেখো একটা তেজপাতা আর এলাচ ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়েছি, বেটে দেইনি, ভীষণ ঝাল হয়ে যাবে তাই। আর রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর হলুদ দেব বন্ধুরা। দেখো এইভাবে সমস্ত মশলা দিয়ে মশলাটাকে ভালো করে তেলের মধ্যে কষাবো। যখন তেল ছেড়ে আসবে তখন আমি নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দেবো, এই গ্রেভির মধ্যে। আর দেখো মাছগুলোকেও দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু সিদ্ধ করব। আর চিংড়ি মাছ বেশি ভাজা যায় না, মানে লাল হয়ে যায়। চিংড়ি মাছটা বেশি ভাজিনি, জানি শক্ত হয়ে যাবে, তাই এই ঝোলে বেশি করে ফোটাবো যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, নামানোর আগে ঘি ছিটিয়ে দিলাম। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর হয়। এরকম রান্না আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, আমার দিদার কাছ থেকে সব রান্না শিখেছি। নিজের গর্ব নিজে করি না, যেটুকু রান্না করি এতদিন করে এসেছি, কেউ খারাপ বলে না। দেখো ভাদ্র মাসের কত কাচাকুচি কাকু করেছে, আমিও কিছুটা করেছি। ভাদ্র মাসে তোমরা কারা কারা কাচাকুচি করো সেটা বলো। যে পর্দা পর্দা কাচা হয়েছে, পাপোশ থেকে সবই কাচা হয়েছে। এবারে তোমাদের কাকুকে খেতে দিলাম।
দেখো চিংড়ি মাছের মালাইকারিটা আগে খাও,
ব্লগে তুলবো তো না শর্টে?
শর্টে তোলে এটা খাও।
আহ কি সুন্দর, অপূর্ব, এত সুন্দর রান্না! এই যে তোমাদের কাকিমা এত সুন্দর রান্না করে, চিন্তা করা যায় না। কেউ যদি খাওয়ার ইচ্ছে হয় ভালো মন্দ, তাহলে চলে আসবে কাকিমার কাছে।